আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া পাঁচমিশালি সবজির মালাইকারি। এটা অত্যন্ত সুস্বাদু সহজ একটা রেসিপি, কিন্তু খেতেও অসাধারণ। আর এটা আপনারা ঠাকুরের ভোগেও লাগাতে পারেন। সামনেই সরস্বতী পুজো, এটা চাইলে আপনারা পুজোর ভোগেও লাগাতে পারবেন। আর এটা ভাত রুটির সাথে তো খেতে ভালো লাগবেই, এমনকি খিচুড়ি, পোলাও, লুচির সাথে বেশি ভালো লাগবে খেতে। তাহলে আসুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এখানে আমি নিয়েছি কিছু সবজি, এই সবজিগুলোকে কেটে নিচ্ছি। এখানে আমি যে যে সবজিগুলো ব্যবহার করেছি এগুলোই আপনাদের ব্যবহার করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি এখানে ব্যবহার করতে পারেন, এমনকি চাইলে এখান থেকে কিছু সবজি বাদও দিতে পারেন, আবার কিছু সবজি অ্যাডও করতে পারেন। দেখুন, আমি এখানে কেটে নিয়েছি একটা গাজর, কয়েকটা বিনস, মটরশুঁটি, আর নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, আর নিয়েছি একটা ছোট সাইজের আলু। চেষ্টা করেছি সমস্ত সবজিগুলোই একই সাইজের করে কাটতে।
সমস্ত।
এবার দেখুন, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এক ইঞ্চি আদা আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, এভাবে টুকরো করে দিলাম যাতে করে পেস্ট করতে আমাদের সুবিধা হয়। তারপর দেখুন, এরকম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। একটু সামান্য জল দিয়ে ভালোভাবে মিহি করে নেবেন মশলাটাকে। একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার দেখুন, মশলাটা ঢেলে নিয়ে ওই একই মিক্সচারের জারে দিয়ে দিলাম কয়েকটা কাজু আর এক মুঠো কিশমিশ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ দই। দইটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন যাতে টক না হয়। টক হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার তারপর এভাবে একটু মিহি পেস্ট তৈরি করে নিয়ে অন্য একটা বাটিতে ঢেলে নিলাম। আর ওই একই মিক্সচারের জারে আলাদা করে কিছুটা ধনে পাতা পেস্ট করে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেখুন ধনে পাতাটাকেও এরকম একটা মিহি পেস্ট তৈরি করে রেখেছি। এবার চলে এসেছি মূল রান্নায়। দেখুন, কড়াতে কিছুটা জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। জলটা ফুটতে শুরু করেছে। এবার আমি একে একে সমস্ত সবজিগুলো দিয়ে দেব। যে সবজিগুলো আমি কেটে রেখেছি সবগুলো একই সঙ্গে দিয়ে দেব। দিয়ে দিলাম ফুলকপি, আলু, আর দিয়ে দিলাম গাজর, দিয়ে দিচ্ছি বিনস, দিয়ে দিলাম মটরশুঁটি। আপনারা যদি ফ্রোজেন করা মটরশুঁটি দেন তাহলে এই সময় দেওয়ার প্রয়োজন নেই। আমি যেহেতু টাটকা ফ্রেশ মটরশুঁটি পাওয়া যাচ্ছে, একেবারে ফ্রেশ মটরশুঁটিটাই দিলাম, তাই জন্য একই সাথে দিয়ে দিয়েছি। আর যদি ফ্রোজেন করা হয় তাহলে এখন দেওয়ার দরকার নেই, পরে মশলার সাথে দিলেও চলবে। আর ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট একটু ভাপিয়ে নেব। খুব বেশি সময় ভাপাবো না, একেবারে সেদ্ধ করব না। সবজির যে একটা গন্ধ আছে সেটা যাতে না থাকে সেজন্য একটু ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম। দেখুন দেখুন ঢাকা দেওয়ার পরে জাস্ট দু মিনিট মতন একটু রেখেছি। মোটামুটি কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট সবজিগুলো একটু সেদ্ধ হবে, তার বেশি হবে না। এবার সবজিগুলো তুলে নেব। দেখুন সমস্ত সবজিগুলো তুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি কড়াইটাকে। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণ সাদা তেল। খুব বেশি তেলের প্রয়োজন নেই, অল্প তেলেই হয়ে যাবে। এবার আমি সমস্ত সবজিগুলো জল ঝরিয়ে নিয়েছি ভালোভাবে, দিয়ে দিলাম। দেখবেন যাতে জলের ভাবটা না থাকে, তাহলে চারিদিকে খুব ছিটকাবে। এবার হাই ফ্লেমে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে সবজির যাতে একটু ভাজা ভাজা গন্ধ আসে সেই পর্যন্ত, মানে হালকা একটু কালার আসবে সেই পর্যন্ত সবজিগুলোকে আমরা ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না সবজিগুলোকে। দেখুন সমস্ত সবজিগুলো প্রায় তিন চার মিনিট আমি ভেজে নিয়েছি। এবার সবজিগুলোকে তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নিয়ে এক চা চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা গলে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় আমি লোতেই রেখেছি। বাটারটা গলে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা। মোটামুটি লো ফ্লেমে দু মিনিট মতন এভাবে একটু কষিয়ে নেব, যাতে করে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা একেবারেই না থাকে। দেখুন দু মিনিট মতো আদা কাঁচা লঙ্কাটাকে একটু কষিয়ে নিয়েছি। তারপর আমি যোগ করে দিচ্ছি কাজু, কিশমিশ আর দইয়ের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার সম্পূর্ণ মশলাটাকে আরও তিন চার মিনিট সময় নিয়ে লো ফ্লেমে এভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার তেল ছেড়ে আসে। দেখুন দেখেই বুঝতে পারছেন সম্পূর্ণ মশলাটা ভাজা ভাজা হয়ে অনেকটাই পরিমাণেও কমে গেছে আর মশলাটারও তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো। এবার সমস্ত সবজিগুলোকে এই মশলার সাথে আরও দু তিন মিনিট একটু কষিয়ে রান্না করে নেব লো ফ্লেমে। সমস্ত রান্নাটাই কিন্তু মিডিয়াম লো ফ্লেমে করলে ভালো হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দেখুন দু তিন মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে সবজিগুলোকেও মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখানে আমি চিনি দেব না, যেহেতু কিশমিশ বাটা দিয়েছি অলরেডি একটু মিষ্টি মিষ্টি ভাব হবে। আপনারা যদি পছন্দ করেন তাহলে দিতে পারেন বা পরে চেক করেও দিতে পারবেন। এবার আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এভাবে আমাদের নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে, যাতে করে ধনে পাতার কাঁচা গন্ধটাও চলে যায়। তারপর আমি এখানে যোগ করে দিচ্ছি টমেটো সস। এখানে দুই টেবিল চামচ পরিমাণ টমেটো সস রয়েছে। এই টমেটো সসটা দেওয়ার কারণে একটা অন্যরকম টেস্ট হবে, সেজন্যই আমি আর চিনিটা দিলাম না। যেহেতু টমেটো সসটা একটু মিষ্টি মিষ্টি ভাব রয়েছে, কিশমিশ বাটাও দেওয়া হয়েছে, সেজন্য আর মিষ্টিটা দেওয়ার প্রয়োজন নেই। অলরেডি একটু মিষ্টি মিষ্টি ভাবই হবে। টমেটো সসটাকেও নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম জল ছোট এক বাটি, যাতে করে সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয় সেই পরিমাণ বুঝেই জলটা দিতে হবে। ভালোভাবে আরও একবার মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন একেবারে গ্রেভিটা ঘন হয়ে গেছে আর উপরে তেল ছাড়তে শুরু করেছে। সমস্ত সবজিও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একেবারে তৈরি আমাদের সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া পাঁচমিশালি সবজির মালাইকারি। পাঁচমিশালি সবজিটা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, রিকোয়েস্ট করব একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অসাধারণ খেতে হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর বাড়িতে বানিয়ে খেলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সব্বার সুস্থ থাকার শুভকামনা জানিয়ে এখানেই শেষ করছি।